জোহার, জয়গরাম। আমি Jayanta মাহাতো। আজ কিন্তু আমি কুড়মী সমাজের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ বিষয় বলতে কি, আমাদের যে 2024 সালের যে লোকসভা ইলেকশন, এই লোকসভা ইলেকশনে কিন্তু আমরা কুড়মি সমাজ চারটা লোকসভা কেন্দ্র থাকতে আমরা লড়াই করছি। প্রথমত পুরুলিয়া, দ্বিতীয়ত বাঁকুড়া, তৃতীয়ত ঝাড়গ্রাম এবং চতুর্থ হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর। এই চারটা লোকসভা কেন্দ্র থাকতে কুড়মিরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। আমাদের বাঁকুড়া এবং পুরুলিয়াতে পজিটিভ একটা ব্যাপার আছে, যেখান থাকতে কিন্তু কুড়মি সমাজ জিততে পারে। কিন্তু প্রশ্ন চলে আসছে আমাদের ঝাড়গ্রাম নিয়ে, প্রশ্ন চলে আসছে ঝাড়গ্রাম লোকসভাকে কেন্দ্র করি। অর্থাৎ আমরা জানি যে কুড়মি সমাজের কিন্তু প্রথমের দিকেই একটা প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে যে কুড়মি সমাজ থাকতে প্রতিদ্বন্দ্বিতা করছে সূর্য সিং বেসরা, মূল নিবাসী আমাদের কুড়মি সমর্থিত প্রার্থী সূর্য সিং বেসরা। কিন্তু দিন যখন যাচ্ছে কালক্রমে আমাদের ভোট কিন্তু এগায় আসছে। সেই জায়গায় আরেকটা প্রার্থী বরুণ মাহাতো এই ঝাড়গ্রাম লোকসভা থাকতে আবার কুড়মি সমাজ থাকতে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। আমরা জানি এইটা একটা এসটি রিজার্ভেশন সিট, সেই এসটি রিজার্ভেশন থাকতেই আমাদের বরুণ মাহাতো বাবু লড়ছে। অর্থাৎ এই কুড়মি সমাজের এই প্রার্থী যখন দুটা হয়ে যাচ্ছে, তখন কিন্তু কুড়মি সমাজের উপর চাপ চলে আসছে। কুড়মি সমাজের উচ্চ নেতৃত্বের উপর কিন্তু আঙ্গুল উঠাবে সাধারণ মানুষ এবং উঠা শুরু হয়ে গেছে। সেই জায়গা থাকতে বলছি, যেখানে একটা প্রার্থী পালে যেখানে আমাদের জিতার চান্স অনেকটাই বেশি, কারণ এই কুড়মি সমাজ আমাদের লক্ষ্য নিয়ে ভোট দেব, আর মূল নিবাসী আর আমাদের হিতমিতান হরমিতান সবাই কিন্তু এক জায়গায় আসি যখন ভোটটা দিবে, তখন কিন্তু কুড়মি সমাজের সমর্থিত নির্দল প্রার্থী জিতার চান্স কিন্তু ব্যাপক। সেই জায়গায় যখন কুড়মি সমাজের দুটা প্রার্থী, একদিকে বরুণ মাহাতো একদিকে সূর্য সিং বেসরা, তখন কিন্তু সেই ভোটটা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এবং ওইখানে ডাহা হারতে চলেছে আমাদের কুড়মি সমাজ। তার জন্য দায়ী থাকবে যারা কুড়মি সমাজকে আজ নিয়ন্ত্রিত করছে।
যারা নিয়ন্ত্রিত করছে, যারা ওই প্রার্থীদেরকে কিন্তু সমর্থন করি ওরাকে ভোটে দাঁড় করাচ্ছে, ইলেকশন এজেন্ট যারা থাকছে তারা কিন্তু ওতপ্রোতভাবে দায়ী থাকবে। কারণ কুড়মি সমাজ আজ কিন্তু একটা স্বতঃস্ফূর্তভাবে লড়াইয়ে নামেছিল এই লোকসভা ভোটে, এই লড়াই কিন্তু লড়তেও চলেছে। কিন্তু ব্যতিক্রমী এই ঝাড়গ্রাম লোকসভাতে কুড়মি সমাজ থাকতে দুটো প্রার্থী দেওয়া হবে কেন? অটোমেটিক বিভিন্ন গ্রামগঞ্জ থাকতে বিভিন্ন সাধারণ মানুষ কিন্তু পাবলিকলি এই প্রশ্নটা করছে। আমি কিন্তু জবাব তাদের কাছ থাকতেই চাইছি, যারা ইলেকশন এজেন্ট হবে, যাদের নিয়ন্ত্রণে কিন্তু এই দুজন প্রার্থী কিন্তু দাঁড়াচ্ছে, তারা কি কিন্তু জবাবটা দিতে হবে এই সাধারণ মানুষকে। কারণ আমরা আমাদের লড়াই নিয়ে আমরা যেমন রেল টেকাছি, আমরা ঘাগর ঘেরা করেছি, জিগির যেটা হয়েছে, সেই রকম কিন্তু এই আমরা পঞ্চায়েত ইলেকশনেও যোগদান করেছে কুর্মী সমাজ। একটা ব্যাপক ফল লাভের পর কুর্মী সমাজ কিন্তু এই লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে, যেখানে কিন্তু নিজেদের মধ্যে ঐক্যের মিল নাই হবার কারণে এইখানে দুটা প্রার্থী কিন্তু দিছে, সেইটার দিকে নজর কিন্তু সাধারণ মানুষের আছে। তাই বলবো, যে কোনো একটা প্রার্থী সেখানে রাখি, যাতে এই লোকসভা ভোটটা করা হয়, তার একটা আবেদন করছি। আমিও একজন সাধারণ মানুষ, একজন সাধারণ কুর্মী সমাজের সমর্থক, কিন্তু প্রশ্নটা কিন্তু এইটা অনেক গভীরের প্রশ্ন। তাই বলছি, যারা নিয়ন্ত্রক, যারা কুর্মী সমাজকে পরিচালনা করছো, শুধু লোকসভার ক্ষেত্রে কেন, আমাদের সামাজিকভাবে যারা পরিচালনা করছো, প্রত্যেকের এটা নজর থাকা তো দরকার, প্রত্যেকের একটা দায়িত্ব আছে। সেই দায়িত্ব নিয়ে একটা প্রার্থীকে এইখানে রাখতে হবে। সেই একটা প্রার্থী আলোচনার মাধ্যমে কিন্তু সেটা করা উচিত। সেইটা আমি আজ এই সোশ্যাল মিডিয়াতে আমি আজ সেটা বক্তৃতাটা পেশ করছি। আমি সমস্ত কুর্মী সমাজের মানুষের নিচু লেভেলের মানুষদের কথাটা আমি তুলে ধরছি। অবশ্যই যেন এটাই একটা সুরাহা আসে এবং যাতে আগামী লোকসভা ভোটে একজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার মাধ্যমে আমরা জয়লাভ করতে পারি, আমাদের লক্ষ্যে পূরণ করতে পারি, আমাদের উদ্দেশ্য যাতে আমাদের সাধন হয় তার চেষ্টা করতে হবে। জয়গরাম, জোহার। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকুন, জোহার।